বলতাম যে প্লিজ আমি আমাকে কবে সাজাবে, আমি এরপর গিয়ে কবে এরকম একটা আবার কাজ করবো যেখানে আমি।
আমি ওকে জিজ্ঞেস করবো যে হঠাৎ করে এত রোগা হয়ে গেছে কি করে। কাজ আমার খুব পছন্দের অভিনেত্রী, ইনফ্যাক্ট আমার মনে হয় যে সূর্যতে যাকে আমার সব থেকে ভালো লেগেছে সেটা দর্শনা। She is done exceedingly well. দিয়ে দেবো আমার দুই সহ অভিনেত্রীদের। সব থেকে প্রথমে modhumita, আমার বাদিকে দাঁড়িয়ে আছে modhumita.
বিক্রম তো আমি আমার মনে হয় আগে তুমি দেখেছো ট্রেলারটা নাকি দেখোনি আমি জানি না, বাট এটা আমার প্রথম, আমি এখন জাস্ট ফার্স্ট টাইম আমি দেখলাম ট্রেলারটা এক্ষুনি। মানে মেমোরিগুলো আবার রিফ্রেশ হয়ে গেল, অনেকদিন আগে শ্যুট করেছিলাম। তো একটা কথা বলবো, মানে আমার মানে ভীষণ ইমোশনাল লাগছে আজকে, কারণ এই গল্পটা এমন একটা, প্রত্যেকটা চরিত্র এমন সিগনিফিকেন্স আর মানে নিজের নিজের জায়গায় এত ভালো কাজ করেছে আর এত সুন্দর একটা তার একটা ইমোশনাল অ্যাটাচমেন্ট যেটা এই ফিল্মের সাথে দিয়েছে, যেখানে আমি দেখতে দেখতে থাকছি, ইনক্লুডিং দর্শনা, you looking মানে স্টানিং, খুব সুন্দর হয়েছে। অ্যান্ড মানে ইনক্লুডিং এভরিবডি যারা যারা এখানে সবাই আছে, আর তোমার সঙ্গে তো আমার আলাদাই কেমিস্ট্রি, সো সবার সঙ্গে মানে এই যে মানে এই গল্পটার যে পুরো জার্নিটাই না আমার একদম ফ্ল্যাশের মতো চলে আসলো। আমি I am feeling very emotional, very touched. আর
আমরা আরো বেশি মিস করতাম, কারণ উমা যদি না থাকতো তাহলে সূর্যের কোনো জার্নি হতে পারে। Hence, okay, the other lady in the room, please, কেমন লাগলো দেখে নিজেকে? ডি গ্ল্যাম, মেকআপ করতে দেওয়া হয়নি, জামা কাপড়ে এত চমক নেই যেরকম তুই নর্মালি পরে থাকিস, কেমন লাগছে?
এখানে তো দেখে ভালোই লাগছে। আর অ্যান্ড thank you শুভেন্দা, R thank you সবাইকে মানে আমাকে এই মুভির পার্ট করার জন্য। Thanks to you.
আমাকেও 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 এই মুভি পার্ট করার জন্য
আর
তার আগে ওর কিছু একটা বলার আছে।
আচ্ছা, আমি সবার উদ্দেশ্যে বলতে চাই, because আমি অনেক কমেন্টস দেখেছি যে সূর্য যেহেতু আরেকটা মানে সাউথ ইন্ডিয়ান একটি ছবির রিমেক, সেটা অনেকেই বুঝতে পেরেছে, এবং সেই নিয়ে আমি এটাই বলতে চাই যে এখন অনেক ছবিরই অনেক ভাষায় রিমেক হচ্ছে। রিসেন্টলি শয়তান, কবির সিং, দৃশ্যম, এগুলো কিন্তু সব ভাষায় রিমেক হয়েছে। আমার মনে হয় যে এটাও কিন্তু অফিসিয়াল রিমেক, এবং আমার মনে হয় আগে থেকেই যারা ভাবছো যে এটা কেমন, আমি তাদেরকে বলবো যে তারা একবার দেখে নিয়ে তারপর তাদের মতামত জানিও প্লিজ, because আমরা খুব চেষ্টা করেছি যে এটা বাঙালির মতন করে বলার, এবং প্রত্যেকে বিক্রম, modhumita, শিলাদা, এরা সবাই প্রচণ্ড খেটেছে। আমার মনে হয়।
Surjo trailer launch, সবাই।
তোমার চরিত্র সবকিছু এক্সপিরিয়েন্স সব মিলিয়ে যদি
আমার চরিত্রটার নাম হচ্ছে দিয়া, মানে দেবদাসে যেরকম দেবদাস, পার্বতী এবং চন্দ্রমুখী তিনজন তিনজনের সাথে ওতপ্রোতভাবে যুক্ত এবং একজনকে ছাড়া আরেকটা মানে আরেকজন মানে গল্পটা সম্ভব হয় না। এই গল্পটাও অনেকটা সেরকমই। দিয়ার একটা ব্যাক স্টোরি আছে, ও কেন এরকম, মানে কেন এরকম ডিগ্ল্যাম, কেন এরকম মানে বিধ্বস্ত কাইন্ড অফ, সেটার একটা ব্যাক স্টোরি আছে এবং তার একটা জার্নি আছে। দিয়ার এই ছবিটাতে দিয়ার একটা মানে প্রথম থেকে নিয়ে শেষ অবধি ওর একটা জার্নি, ওর স্টোরি, সেই জন্য আমার চরিত্রটা প্রচণ্ড পছন্দ হয়েছিল। এবং আমি এতটা লেয়ার চরিত্র আগে বাংলায় করিনি, মানে যার এত কিছু আছে গল্পটার মধ্যে।
সাজতে দেওয়া হয়নি, সেটা নিয়ে কি বলবি?
হ্যাঁ, কারণ এই ছবিটাতে বিক্রম খুব কালারফুল, বিক্রমের চরিত্রটা খুব ভাইব্রেন্ট, সূর্য, সবার ওকে দেখলেই মন খুশি হয়ে যাবে এরকমই ওর চরিত্রটা। আর ও ছিল এরকম সেম modhumita, মানে ও খুব ভাইব্রেন্ট সবসময়, খুব মানে দে are very optimistic. আর আমার চরিত্রটা ছিল ওদের মধ্যে খুব পেসিমিস্টিক, খুব হতাশ, আর সেরকম জামা কাপড় ছিল। তো এভরিডে ওদেরকে দেখতে দেখতে আমার মনে হতো গড আমি কবে এরম সাজবো, আমি কেন এরম সাজছি না, মানে এক এক সময় আমার মনে হতো, আমি বলতাম যে প্লিজ আমি আমাকে কবে সাজাবে, আমি এরপর গিয়ে কবে এরকম একটা আবার কাজ করবো যেখানে আমি প্রচুর সাজবো। বাট ঠিক আছে, মানে চরিত্রটার জন্য এটাই ডিমান্ড করছিল যে একদম সাজা যাবে না।
বিক্রমদার সাথে কাজ করে কেমন লাগলো?
বিক্রম modhumita দুজনের সাথে কাজ করে ভীষণ ভালো লেগেছে। ওরা দুজনেই প্রচণ্ড ভালো কো অ্যাক্টার্স এবং ওদের দুজনের আগে একটা বন্ধুত্ব ছিল because ওরা আগে কাজ করেছে, কিন্তু আমার সাথে ওদের প্রথম কাজ ছিল, কিন্তু সেটা ওরা একেবারেই ফিল করতে দেয়নি। মানে আমরা যখন ফ্লাইটে যাচ্ছি অরুণাচলে তখন থেকেই ওদের সাথে আমার একটা বন্ধুত্ব হয়ে যায় এবং আমরা প্রচুর আড্ডা মেরেছি, গল্প করতে করতে কাজটা করেছি।
সৌরভদার কেমন লাগলো?
সৌরভের মনে হয় এখনও ট্রেলারটা দেখেনি, বাকিও যেটুকু দেখেছে, আমা আমি তখন বাইরে ছিলাম, আমাকে ফোন করে বলেছে আমার খুব ভালো লেগেছে, খুব ইন্টারেস্টিং লাগছে, ভালো হবে। ও খুব হোপফুল মানে যে ছবিটা ভালো হবে।
আর এ- একই ডেটে মানে উনিশে জুলাই আহ, সৌরভেরও ওয়েব সিরিজ ওয়েব সিরিজ আর তো- তোমারও সিনেমা, সব মিলিয়ে কি বলবে?
হ্যাঁ, মিল্কশেক মার্ডার্স বেরোচ্ছে। দুজনেই দুটো দুটো দুরকম কাজ, বাট আমি চাই যে দুটো কাজই যেন সবাই মানুষ দেখে, সবার ভালো লাগে। কারণ আলটিমেটলি যদি বাংলা কাজ মানুষ দেখে তাহলে আরও বাংলায় কাজ হবে, সবার জন্য ভালো হবে।
জিরো পয়েন্টে।
জিরোতে অ্যাকচুয়ালি জিরোতে ওরমভাবে ঘুরতে পারিনি, কারণ হচ্ছে মানে শুটিং করতে করতেই যেখানে ঘোরা, কারণ সকালে কল টাইম থাকতো, শেষ হতে হতে সন্ধে হয়ে যেত এবং তারপরে আর এনার্জি থাকতো না, কারণ পরের দিন আবার চারটে পাঁচটার সময় কল টাইম থাকতো। কিন্তু শুটিংয়ের পর আমরা সবাই একসাথে খাওয়া দাওয়া করা, আড্ডা মারা, ওই হোটেলের মধ্যে আমরা খুব এনজয় করতাম।